এটা ভাই মাত্র পঞ্চাশ টাকা, একশো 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 দুইশো দুইশো, এটা একশো, দেড়শো, হ্যাঁ ভাই হান্ড্রেড পার্সেন্ট দুইশো, পঞ্চাশ টাকা, একশো টাকা, একদম ভাইরাল, একশো।
কিসে ভাই? কিসে ভাই? একশো। কিসে ভাই? হ্যাঁ ভাই, কি ভাই ভাই? আরে ভাই ভাইরাল জানে। ও হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকটা থ্রি পিসে ভাই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেবে ভাই, পঞ্চাশ টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা পর্যন্ত ছাড় থাকবে ভাই। এই যে কালেকশন এক ফুল দেখা জামায় নাম দেখে একবার অরিজিনাল দেখেন, কারচুপি দশটা কালার হবে, সম্পূর্ণ সব ঈদ কালেকশন ভাই।
ভাই এক অনেক কারচুপি দেখেন,
ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট থাকবে, প্রত্যেকটা থ্রি পিসে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকবে ভাই। ইন্ডিয়ান আরি কালেকশন, আরি কারচুপি, এগুলো সালোয়ারে কাজ করা ইতিহাসের প্রথম।
ইন্ডিয়া কারচুপি। আচ্ছা ওরে ভাই,
এই যে দেখেন জর্জেট মাল নিবেন, এই কালেকশনই দেখা যেত না।
ওরে ভাই, এই টাকা, এই যে দেখেন ভাই, এই ও নে ভাই, ওরে ভাই মাশাআল্লাহ,
এই যে এই যে দামাকা সাদা, এই যে দেখেন ভাই একমি ফাইভ দেড়শো দেড়শো ভাই। এই যে দেখেন, এই যে এই যে দেখেন কাশ্মীরি মিশরি যেটা, এই যে সালোয়ারের কাপড়, এই যে দশটা করে কালার হবে।
ওরে ভাই, হ্যাঁ ও আসসালামু আলাইকুম ভাই, মাশাআল্লাহ আপনার শোরুম এসে ভাই, শোরুমটা তো ভাই সামনে ঈদকে কেন্দ্র করে একদম ফুল দিয়ে সাজিয়ে আছে নাকি ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই সম্পূর্ণ সব ঈদ কালেকশন ভাই, সব ঈদ কালেকশন ভাই, দোকানে সব ঈদ কালেকশন।
সব ঈদ কালেকশন ভাই ভাই সব ঈদ কালেকশন তাই না ভাই?
জি ভাই, সব পেটি পেটি কালেকশন, সব পাইকারি অফার ভাই, ধামাকা অফার চলবে ভাই।
ভাই সব পেটি পেটি কালেকশন নাকি ভাই? ভাই আপনারা কি নিজেরা তৈরি করেন নাকি ভাই এগুলো ভাই?
সম্পূর্ণ সব নিজস্ব কালেকশন ভাই, সব নিজস্ব কালেকশন ভাই।
আচ্ছা আজকে জন্য কম দেবেন ভাই, ডিসকাউন্ট দেবেন ভাই
ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট থাকবে, প্রত্যেকটা থ্রি পিসে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকবে, পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকবে ভাই।
পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ভাই। তো আজকে আমাদের কি কি থ্রি পিস দেখাবেন ভাই?
সব কালেকশন দেখাবো, দেশি বিদেশি সব কালেকশন দেখাবো।
সম্বন্ধ ঈদকে কেন্দ্র করে নাকি ভাই?
জি ভাই, ঈদকে কেন্দ্র করে সব ঈদ কালেকশন দেখাবো।
মাত্র কয় পিস?
মাত্র পাঁচ পিস, মাত্র দশ পিস, দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
মাত্র দশ পিস নিয়ে ব্যবসা করতে পারে ভাই আজকের ভিডিও দেখে ভাই।
হ্যাঁ ভাই, দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে আজকের ভিডিও দেখে ভাই।
তো ভিউয়ার্স দেখেন আজকের ভিডিও হবে খুবই স্পেশাল। এগুলো কি রে ভাই?
ভাই এগুলো হলো ভাই পঞ্চাশ টাকা।
না এগুলো কি থ্রি পিস এগুলো ভাই?
এগুলো হলো ভাই ইন্ডিয়ান আরি কালেকশন, আরি, এগুলো কারচুপি, এগুলো সালোয়ারের কাজ করা, এগুলো মিশরি, এগুলো লোন।
ইন্ডিয়া আরি কালেকশন। আর এগুলো ভাই কারচুপি। আর আচ্ছা আর এগুলো মিশরি। আচ্ছা
এই যে এগুলো দেখেন ইন্ডিয়ান কালেকশন সব, এটি ইন্ডিয়ান কালেকশন, সব ইন্ডিয়ান
ইন্ডিয়ান কালেকশন হ্যাঁ ভাই। আচ্ছা
কালেকশন আছে, সব পেটি পেটি কালেকশন ভাই।
পেটি পেটি কালেকশন ভাই সব এগুলো। আচ্ছা ভাই, তো ফার্স্টে আজকে আমাদের কাস্টমারদের সব অ্যাড্রেসটা বলতে ভাই।
ভাই এটা হলো ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ খাদিজা থ্রি পিস, চার নাম্বার গলি, ষাট নাম্বার দোকান।
আচ্ছা এখানে সম্পূর্ণ পাইকারি নাকি ভাই?
সম্পূর্ণ পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন ভাই।
আচ্ছা ভালো মানে থ্রি পিস নাকি ভাই?
হ্যাঁ, ভালো নিয়ে মানে ব্যবসা করে মানে প্রফিট পাইতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ইনশাআল্লাহ নাকি ভাই? তো আজকে ফার্স্টে কি দেখাবেন এখন ভাই?
দুইশো চল্লিশ টাকা,
টাকা থেকে ভাই।
দুইশো চল্লিশ টাকা থেকে
আচ্ছা দেখান তো ভাই। তো ভিউয়ার্স দেখেন ভাইদের কালেকশন করে ভাই, দেখেন কালেকশন দেখেন, দুশো
এই যে দুইশো চল্লিশ টাকা। এই ভিডিওর মধ্যে কিন্তু ভাই প্রথমে বলছি ধামাকা অফার থাকবে, ধামাকা অফার থাকবে ভাই।
ধামাকা অফার থাকবে। ফুল ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন কাজ কি রে ভাই।
হ্যাঁ ভাই, দুইশো চল্লিশ টাকাটা দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা ভাই, বিশ টাকা কমাই দিয়েছি, বলছি প্রথমে অফার অফার।
ও দুশো বিশ টাকা কি ভাই কমাই দিয়েছেন ভাই বিশ টাকা প্রত্যেকটা ভিডিওতে, প্রত্যেকটা থ্রি পিস দেখেন।
প্রত্যেকটা থ্রি পিসে ভাই অফার থাকবে, প্রত্যেকটা থ্রি পিসে অফার থাকবে।
আচ্ছা ওকে, তারপরে ভাই কি দেখাচ্ছেন ভাই?
তারপরে দেখাবো হলো আপনার এই যে দেখেন ধামাকা, যে বর্তমান বাজারে সব প্রত্যেকটা রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, একবারে কালার দশটা করে দেওয়া যাবে।
ভাই প্রত্যেকটা কালার হবে না ভাই? এবং কালার দেওয়া যাবে।
আরে দেখেন ভাই, কইছি ঈদ কালেকশন, এই যে ঈদ কালেকশন দেখেন, এগুলা নিয়ে এই যে সালোয়ার সহ প্রিন্ট করা থাকবে।
ওরে ভাই, ওরে ভাই মাশাআল্লাহ। হুম, সেলা সহ
এই যে ওড়না দেখেন, হ্যাঁ ওড়না টার্সেল করা থাকবে, ওড়না টার্সেল করা থাকবে।
ওনার টাচের কথা আবার
ধামাকা একটা অফার থাকবে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ ভাই, একশো টাকা স্যার, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ আপনার ভিডিওর জন্য, শুধু শুধু ভিডিওর জন্য।
চারশো দিয়ে দিয়েছেন ভাই, তিনশো পঞ্চাশ শুধু ভিডিওর জন্য ভাই।
এটার মধ্যে কিন্তু ভাই পেটি পেটি কালেকশন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখাবো হলো আপনার এই যে মালহার থ্রি পিস ইবানি এ প্লাস,
মালহার ইরানি, এই দেখেন এ প্লাস মালহার ইরানি ভিউয়ার্স ক্যাটালগ সহ দেখেন।
হ্যাঁ ক্যাটালগ সহ থাকবে। এই যে এই যে দেখেন, এটার মধ্যে চারটা করে কালার হবে, ডিজাইন হবে দশটার উপরে, দশটার উপরে ডিজাইন হবে এবং ওড়না হবে পাক্কা পাঁচ হাত করে ভাই, পাক্কা পাঁচ হাত।
হুম, ওরে ভাই, হুম, দশটার উপর ডিজাইন, পাক্কা পাঁচ হাত করে ভাই।
এই যে দেখেন ওড়না দেখেন ফুল পাঁচ হাত হবে,
হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
ঠিক আছে। এটার রেট হলো চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, ষাট টাকা ডিসকাউন্ট যান তিনশো নব্বই আপনার ভিডিওর জন্য শুধু ভাই এটা।
চারশো পঞ্চাশ টাকা ভাই, তিনশো নব্বই দিয়ে দিয়েছেন ভাই। ওকে, তারপরে ভাই
তারপরে দেখাবো হইলো ভাই আপনার ভাই কালেকশনের শেষ নেই কে।
অনেক কালেকশন দেবো আপনাদের ভাই এখানে। আচ্ছা দেখান আপনি কালেকশন দেখান আজকে ভাই। এই যে দেখেন জয়পুরি আছে ভাই।
তারপরে দেখাবো হলো জয়পুরি, জয়পুরি ইন্ডিয়ান জয়পুরি যেটা ওইটা।
হুম, ওরে ভাই মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে জয়পুরি, এই যে এটার ওড়নাটা দেখেন ভাই, ওড়না পাক্কা নামাজি পাঁচ হাত হবে আর রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে, hundred percent guarantee হবে।
হুম, রং কস hundred percent guarantee
আর এগুলা ভাই এখন কিনে রাখলে আপনি পিসে কিনে লাভ পাইতেছেন পঞ্চাশ থেকে দেড়শো টাকা পর্যন্ত।
এখন কিনলে।
এখন কিনে রাখলে দেড়শো দুশো টাকা লাভ পিসে।
আচ্ছা
এটা ভাই তিনশো পঞ্চাশ টাকাটা মাত্র দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা বলছি ভাই, ষাট টাকা ডিসকাউন্ট, ষাট টাকাই দিয়ে দিছি ভাই যান।
দুশো নব্বই টাকা দিতেছেন ভাই।
এটার কিন্তু পেটির পেটি কালেকশন আছে।
ওকে, তারপরে ভাই
তারপরে দেখাম হলো আপনার ল্যাকমি অ্যাফলন, যেটা ল্যাকমি অ্যাফলন, এই যে দেখেন এটা আপনার,
আচ্ছা লেকমি, ওরে লেকমি দেখেন, ও
এই যে
মাশাআল্লাহ।
দেখেন একবার রাজকীয় স্টাইল এইগুলা প্রত্যেকটা।
হুম,
এটা আপনার ওড়না থাকবে আড়াই গজ, সালোয়ার থাকবে আড়াই গজ।
আচ্ছা,
এটা কিন্তু আপনার এই যে পিছনটা পেটির পেটি কালেকশন আছে, হিসাব ছাড়া কালেকশন, ঠিক আছে।
হুম
আঙ্গ গোডাউন ভরা মাল, এগুলা স্টক খালি করার অফার।
হুম হুম, মাশাআল্লাহ,
এই যে দেখেন, এই যে দেখেন ওড়না, এটার প্রাইস হলো ভাই চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা,
এটার মধ্যে ভাই পঞ্চাশ টাকা ডিসকাউন্ট যান তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা দিয়েছেন ভাই,
এই ভিডিওর জন্য আরো দশ টাকা স্যার, তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা। আচ্ছা তারপরে ভাই
তারপরে দেখাম হইলো আপনার কাশ্মীরি, এই যে দেখেন কাশ্মীরি মিশুরি, যেটা মিশুরি, এটা কিন্তু ভাই চারটা করে কালার হবে, ডিজাইন হবে পাঁচটা।
ওরে ভাই মাশাআল্লাহ। হুম, আচ্ছা
এই যে ওড়না দেখেন, একবারে মনে করেন কম প্রাইসের মধ্যে এগুলা মানসম্মত, একটা থ্রি পিসে দুই থেকে তিনশো টাকা করে লাভ করবে এগুলা।
তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই হান্ড্রেড পার্সেন্ট দুই থেকে তিনশো টাকা করে লাভ করবে এগুলা। আর যে কোনো সমস্যা হলে আমার মাল ছয় মাস পরেও চেঞ্জ করতে পারবে, কোনো সমস্যা নাই, ছয় মাস পরেও চেঞ্জ করতে পারবে।
মাশাআল্লাহ। হুম, ছয় মাস পরে চেঞ্জ করতে পারবে। দেখেন ভিউয়ার্স, এই সুযোগ সবাই দেয় না কিন্তু।
এই সুযোগ সবাই দেবেন। আর কথায় কাজে ভাই অ্যাকুরেট থাকবে, দশ হাজার দোকান যাচাই করে তারপর আমার কাছ থেকে মাল নেবেন, কোনো সমস্যা নাই।
হুম, খুব সুন্দর একটা কথা বলছেন ভাই। নেক্সট থেকে দেখাচ্ছেন ভাই চারশো ষাট টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা হলো চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা, পাঁচশো পঞ্চাশ টাকাটা চারশো ষাট টাকা।
আচ্ছা ওকে, তারপরে ভাই
ভাই আপনি ভাই টাকা দিয়ে ব্যবসা করবেন, যদি ভাই লাভ না করতে পারেন এই ব্যবসা করে লাভ নাই। আমরা ভাই আপনার মানে যেভাবে সুন্দর করে ব্যবসা করতে পারেন সেই ব্যবস্থাটাই আমরা নিয়েছি।
না,
এই যে দেখেন, হ্যাঁ সব ঈদ কালেকশন।
আচ্ছা ভালো কালেকশন ভাই।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের এসটি এটা,
ও ও হুম, দেখছেন কি চমক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটার মধ্যে ভাই ধামাকা একটা অফার থাকবে ভাই, ছয়শো পঞ্চাশ টাকাটা মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
কি অফারে ভাই? পাঁচশো টাকা ভাই।
প্রথমে বলছি ভাই দেড়শো টাকা অফার আছে, এটার মধ্যে দেড়শো টাকা অফার, দেড়শো টাকা অফার।
হুম দেড়শো টাকা অফার।
যান আপনার ভিডিওর জন্য আরো দশ টাকা ছাড় যান।
হুম আচ্ছা,
এটা হলো চারশো নব্বই টাকা, মনে যেন থাকে ভাই, চারশো নব্বই, চারশো নব্বই।
চারশো নব্বই টাকা। হ্যাঁ মাশাআল্লাহ।
আমি যে রেটে দিমু আশা করি ইনশাল্লাহ অন্য সব দশটা দোকানে দিতে পারবে না এই রেটে ভাই, যাচাই করে তারপরে নিবেন, লাভ কম সেল বেশি, এটাই নিয়ম পাইকারি।
এই রেট। হ্যাঁ ভাই, ওকে। আপনারা লাভ কম সেল বেশি। আচ্ছা ও হুম তারপরে ভাই,
এই যে সালোয়ার দেখেন, তারপরে দেখা হইলো ভাই, এই যে দেখেন,
ওরে ভাই সব ভাইরাল থ্রি পিস ভাই।
এই যে
ও অ্যাম্বিশন।
অ্যাম্বিশন, অ্যাম্বিশন ভাই।
হ্যাঁ হুম
অনেকে বলে ভাই কাপড়ের সমস্যা, এই সমস্যা, এই সমস্যা, যদি ভাই বানানোর পরে রঙের কষ ওঠে মজুরি সহ ফেরত দিমু ভাই, মজুরি সহ ফেরত।
হুম মুজরি সহ।
এই যে এটা ওড়না দেখেন, পাক্কা পাঁচ হাত হইব, নামাজি ওড়না, এক কথা নামাজি ওড়না, মানসম্মত মাল এগুলা ভাই।
আচ্ছা হুম
এই যে
ওরে ভাই
এগুলা একটা এগারোশো বারোশো করে বেচবেন, এটার মধ্যে ধামাকা অফার থাকবে।
কি ভাই?
ছয়শো পঞ্চাশ টাকাটা পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা শুধু এই ভিডিওর জন্য ভাই।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা দেখছেন স্যালাডটা দেখেন।
ভাই অনেকে বলে সালোয়ারের কাপড় ভাই শর্ট শর্ট, এই যে দেখেন সালোয়ারের কাপড়, এই যে এগুলা সালোয়ার হইয়া বাচ্চা পালনের একটা প্যান্ট হইব।
হুম এরকম ভাই।
জি ভাই।
আচ্ছা তারপরে ভাই
তারপর দেখা হইলো আপনার বাড়িজি,
এই যে দেখেন ভাই, ভাই এই যে দেখেন ভাই,
হ্যাঁ এই যে ভাই একশো একশো একশো, হ্যাঁ ভাই একশো, একশো ডিসকাউন্ট ভাই, সাতশো পঞ্চাশ টাকা তিরিশ, ছয়শো পঞ্চাশ টাকা, আরো একশো টাকা স্যার যান পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
কি ভাই, কি ভাই? একশো ভাই, একশো ডিসকাউন্ট ভাই দিয়ে দিয়েছেন ভাই। পাঁচশো পঞ্চাশ টাকা ভাই। দেখছেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, সব ডিসকাউন্ট থ্রি পিস কিনতেছেন তাদের জন্য নাকি ভাই?
হ্যাঁ এই যে দেখেন সালোয়ারের কাপড়, হ্যাঁ ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট ভাই, ঈদের মেলা, ঈদের মেলা, ঈদের মেলা, এক কথা ঈদের মেলা।
ঈদের মেলা। হ্যাঁ
এই যে দেখেন ওন্না দেখেন, এই যে ওন্না পাঁচ হাত পাক্কা, রেট তো ভাই মনে আছে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা ও হুম পাঁচশো পঞ্চাশ। আচ্ছা ওকে, তারপরে ভাই?
তারপরে দেখামু এই যে দেখেন এইসব কালেকশন, কালেকশনই তো ভাই দেখা যেত না।
আচ্ছা ওরে ভাই এক ফুলের ভিতরে।
এই যে কালেকশন এক ফুল, এক ফুলের মধ্যে আরি কাজ করা, এক ফুলের মধ্যে আরি কাজ করা।
আচ্ছা
এই যে ওন্না দেখেন, ওন্না সব আরি কাজ করা হইব।
হুম হুম
আমরা এই বেচছি ভাই এগারোশো বারোশো করে পাইকারি, এখন ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা থ্রি পিস ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিয়েছি ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
দিয়ে দিয়েছেন ভাই। আচ্ছা দেখেন কি কালেকশন দেখছেন।
এটার মধ্যে পেটির পেটি কালেকশন আছে।
হুম
তারপরে ভাই অনেকে বাটিক খোঁজে, আমি বাটিক এত কালেকশন দেখাবো না, একটা কালেকশন দেখাবো মাত্র।
বাটিক। হ্যাঁ ভাই গরমে তো ভাই বাটিক সাইডটা বিষয় অনেকে দেখেন, বাকিগুলো স্যাম্পল দেখাই দিন ভাই নম্বর ফোন দিলে।
হ্যাঁ একটা কালেকশন দেখাইলাম, এই যে দেখেন একটা স্যাম্পল দেখাইলাম, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা যান, সত্তর টাকা ডিসকাউন্ট, সত্তর টাকা ডিসকাউন্ট যান, চারশো আশি টাকা, চারশো আশি টাকা, হাতার কাপড় এক্সট্রা হবে
হুম পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা চারশো আশি টাকা। ও মাশাল্লাহ মাশাল্লাহ।
ভাই। নেক্সট এই যে ঈদ কালেকশন, কালেকশন ভাই কারচুপি, কারচুপি এই যে দেখেন কারচুপি, দশটা কালার হবে, দশটা কালার হবে, হাতার কাপড় এক্সট্রা হবে।
ঈদ কালেকশন। হ্যাঁ ভাই। হুম কারচুপি, ওরে কারচুপি দেখেন। হুম হুম হুম
এই যে দেখেন সালোয়ার, এই যে হাতা, এই যে ওন্নাটা দেখেন, ওন্নাটা পাক্কা আপনার পাঁচ হাত হবে, পাক্কা ফুল পাঁচ হাত হবে।
হুম হুম পাক্কা পাঁচ হবে, হ্যাঁ
হ্যাঁ, এই যে এগুলার কিন্তু আপনার প্রত্যেকটার ভাই দশটা করে কালার হবে। এই যে দেখেন দশটা করে, হ্যাঁ দশটা করে কালার হবে।
দশ টাকা কালার হবে। হ্যাঁ ওরে ভাই দেখেন। আচ্ছা তারপরে ভাই
তারপরে দেখাম হইলো আপনার সম্পূর্ণ এখন যা দেখাবো সব ঈদ কালেকশন, ইন্ডিয়ান কালেকশন।
সব ঈদ কালেকশন, ইন্ডিয়ান কালেকশন।
হ্যাঁ ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান কালেকশন।
হ্যাঁ ভাই আচ্ছা দেখান।
এই যে দেখেন Pakistani, original Pakistani digital lawn যেটা, এই যে ক্যাটালগ দেখা মাল নেবেন ভাই, ক্যাটালগ দেখা জামায় নাম দেখা একবার অরিজিনাল পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি ভাই।
হুম ওরে কালেকশন দেখেন একদম চমক। হুম
নয়শো পঞ্চাশ টাকার থ্রি পিস আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
আর আপনার ভিডিওর জন্য এটা স্পেশালি পঞ্চাশ টাকা স্যার, আটশো টাকা বরাবর, একবার বরাবর আটশো টাকা।
আচ্ছা আটশো টাকা বরাবর। হ্যাঁ আচ্ছা ওরে কালেকশন দেখেন একবারে।
এই যে দেখেন, ঠিক আছে, একদম নিউ কালেকশন, সব ঈদ কালেকশন ভাই।
হুম ভাই সব ঈদ কালেকশন ভাই।
এই যে ভাই ঈদ কালেকশন ভাই, ঈদ কালেকশন। এই দেখেন ভাই কাজ করা থ্রি পিস ইতিহাসের প্রথম ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা ইতিহাসের প্রথম।
আচ্ছা চারশো পঞ্চাশ। ওরে ভাই মাশাআল্লাহ কি কাজ করা দেখেন।
এই যে দেখেন চারশো পঞ্চাশ। এই যে ওন্না দেখেন, এই যে ওন্না, এই যে ওন্না দেখেন ভাই।
হুম শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে, দেখছেন ভিউয়ার্স?
হ্যাঁ এগুলো একটা বিক্রি করবো সাতশো আটশো করে, আর আমরা দিয়েছি মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। হুম
তারপরে দেখাম ভাই এই যে এসি কটন, হ্যাঁ এসি কটন,
এসি কটন। হ্যাঁ আরে কালেকশন দেখেন।
সব ঈদ কালেকশন ভাই, ঈদ কালেকশন আইসা পড়ছে ভাই, আইসা পড়ছে।
হুম ওরে ভাই মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে ওন্না দেখেন, ওন্না ফুল পাঁচাত হবে, নামাজ ওন্না হবে।
হুম
এগুলা ভাই এখন কিনা রাখলে দেখা গেল একটা থ্রি পিসের দুই থেকে তিনশো টাকা করে এখন কিনে লাভ, বেচায় লাভ দুইশো। এই যে দেখেন রেট করলাম কত, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা ওকে পাঁচশো পঞ্চাশ।
আপনার ভিডিওর জন্য পঞ্চাশ টাকা স্যার, বরাবর পাঁচশো, বরাবর পাঁচশো।
আচ্ছা বাবা পাঁচশো। হ্যাঁ ভাই। আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন, এটা কি রে ভাই?
এই যে ভাই দেখেন কালেকশন, এটা মধ্যে দশটা করে কালেক দশটা করে কালার হবে।
হুম collection দেখেন সব
এই যে Indian georgette, Indian georgette, Indian georgette ভাই, হাতায় সহ কাজ করা হবে, হাতায় সহ কাজ করা হবে।
মাশাআল্লাহ। হুম
এই যে ওন্না দেখেন, ওন্না আপনার ফুল বড় হবে।
বলবেন।
এই যে দেখেন ওন্না, ঠিক আছে, ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন ভাই।
হুম ঈদ কালেকশন তাই না ভাই?
নিত্য নতুন মাল নিয়ে ব্যবসা করুন ভাই, নিত্য নতুন মাল নিয়ে ব্যবসা করুন।
হুম আর
এটা কিন্তু ফোর পিস হবে, রেট হলো সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট, ছয়শো পঞ্চাশ, ছয়শো আরো বিশ টাকা স্যার, পাঁচশো আশি, পাঁচশো আশি যান একবারে লেভেল পাঁচশো আশি।
ফোর পিস হবে সাতশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, পাঁচশো আশি। আচ্ছা তারপরে ভাই
তারপরে ভাই দেখা হইলো আপনার এই যে লিগাসি, অরিজিনাল লিগাসি, হ্যাঁ অরিজিনাল লিগাসি।
লেখা আছে। হুম ভাই মাল দেখেন ভাই।
এই যে দেখেন মাল দেখেন ভাই, সব ঈদ কালেকশন। অন্য দশটা দোকানে দেখা পরে মাল নিবেন, এই কালেকশনই দেখা যেত না ভাই।
হুম ওরে ভাই ঝিলিক মারে খালি, ঝিলিক মারে খালি।
এই যে কালেকশন সব নতুন ঝিলিক মার ভাই, সিকোয়েন্সের সালোয়ার সুতি হবে।
হুম হুম
এই যে ওন্না ফুল পাঁচাত হইব, একটা থ্রি পিসে তিন চারশো টাকা করে লাভ করবেন। ওন্না দেখছেন ভাই ফুল পাঁচাত হবে, ফুল পাঁচাত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
রেট জানেননি, একবার রিজনেবল প্রাইস নয়শো পঞ্চাশ টাকাটা আটশো পঞ্চাশ, আট আরো পঞ্চাশ ছাড় যান আটশো, আটশো বরাবর আটশো।
কত ভাই? নয়শো আটশো পঞ্চাশ টাকা, আটশো। হ্যাঁ আচ্ছা
প্রথমে বলছি ধামাকা অফার ভাই, ধামাকা অফার একবার একদম ধামাকা।
ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ।
এই যে ভাই সাদা বাহার দেয়াইতে চাই না ভাই, তারপরও দেয়ান লাগে ভিউয়ারদের জন্য।
আর সাদা বাহার ভাই, এগুলো খুব কালেকশন ভাইরাল ভাই, এগুলো লাগবে কাস্টমারদের ভাই।
এই যে ভাই দেয়াইতে চাই না, তারপরও দেখাই।
এই রে ভাই এই ধামাকা।
এই যে দেখেন, এই যে এই যে ধামাকা সাদা বাহার, এই যে সাদা বাহার ভাই দুইশো, দুইশো দুইশো ভাই, সাদাবাহার মাত্র দুইশো টাকা ডিসকাউন্টে।
আচ্ছা ওরে ভাই হ্যাঁ ভাই সাদাবার। ওরে ভাই দেখছেন কি কাজ করে ভাই এগুলো এগুলো।
হ্যাঁ ভাই, এই যে এক হাজার পঞ্চাশ টাকারটা আটশো পঞ্চাশ টাকা।
হুম হুম আটশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ আটশো পঞ্চাশ, জান আরো পঞ্চাশ বাদ, আটশো, আটশো বরাবর।
আটশো।
এই সেলোয়ারের কাপড় দেখেন, পিওর সুতি কাপড় হবে।
ওকে। হুম
এই যে লালপরি, লালপরি সব কিছুই আছে ভাই, লালপরি, সাদা বাহার, নীলপরি সব আছে।
লালপরি। হুম
এই যে দেখেন, এটা ভাই মাত্র পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
ওরে ভাই পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। হ্যাঁ আচ্ছা,
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা খুব বড় হবে। এই যে ওড়না একবার ফুল পাঁচ হাত নামাজি ওড়না হবে ভাই।
নেওয়া যাবে না তাই না ভাই? হুম
এটা কিন্তু আপনার অনেক মাল আছে, যে ইন্ডিয়ান এদিকে অনেক প্রচুর মাল আছে ভাই, প্রচুর স্টকে প্রচুর, এই যে প্রচুর মাল আছে, হ্যাঁ প্রচুর হিসাব সারা মাল আছে।
আচ্ছা, প্রচুর মাল আছে এগুলো। আচ্ছা হুম আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা।
রেট কিন্তু ভাই একবারে রিজনেবল প্রাইস, আটশো পঞ্চাশ টাকা, বিশ টাকা স্যার আটশো তিরিশ।
আচ্ছা তারপরে ভাই?
তারপরে দেখামো হইলো আপনার, মানে এগুলো হলো মানসম্মত মাল, দামি মালের মধ্যে। এই যে দেখেন,
আচ্ছা ভাই এই দেখেন ভাই, এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই, ঠিক আছে ভাই।
দেখছি, এই যে দেখেন ভাই, এই যে ভাই দুইশো, দুইশো, দুইশো টাকা ডিসকাউন্ট ভাই।
ওরে ভাই এই মাল ভাই, ওরে কালেকশন দেখেন।
হ্যাঁ প্রত্যেকটা মালে ভাই দেড়শো দুইশো করে ডিসকাউন্ট থাকবে ভাই।
হুম
রেটটা জানেননি কত ভাই?
হুম কত ভাই?
বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে এই যে নেন আরো পঞ্চাশ টাকা স্যার, বারোশো, হ্যাঁ বারোশো, আরো পঞ্চাশ টাকা স্যার, এগারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা ভাই। হুম বারোশো টাকা, এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ যান দিয়ে দিলাম আপনার ভিউয়ার্সদের জন্য ভাই, যান।
মাশাল্লাহ মাশাল্লাহ। এই একটা কালেকশন দেখেন।
তারপর হ্যাঁ এই যে দেখেন ভাই, দেয়া আইলে সারাদিন ওই দেয়া শেষ করতে পারতাম না ভাই।
হুম ভাই ঈদ ধামাকা সব এগুলো তাই না ভাই?
সব ঈদ কালেকশন ভাই, সব ঈদ কালেকশন।
শরীরে আসলে সব দেখতে পারবে নাকি ভাই?
শোরুমে আইসা ভাই যে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চৌষট্টি জেলায় মাল নিতে পারবে কুরিয়ারে।
হুম ভাইরাল, এটা ভাইরাল, ভাইরাল জানে।
এই যে ভাই ভাইরাল ডিজাইন, একদম ভাইরাল।
ওরে ভাই মাশাল্লাহ, যে যে কোনো আবু ধাবি তাই না ভাই?
এই যে চিক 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 করবে ভাই, চিক চিক, যে কোনো মানুষ পড়তে পারবে এগুলা, যত মোটা যত লম্বা সবার হবে।
যত স্বাস্থ্য হেলদি কিন্তু সবাই হবে। দেখছেন আর কাপড় দেখছেন, ওরে কাপড়ে হুম
এই যে ওড়না দেখেন ভাই, ওড়না দেখার মতো।
দেখার মতো না তাই না ভাই?
হ্যাঁ একটা থ্রি পিস এগুলো সতেরোশো আঠারোশো করে বিক্রি করবো, আমরা দিতেছি ভাই মাত্র বারোশো করে, বারোশো টাকা করে, তিনশো টাকা ডিসকাউন্টে বারোশো টাকা।
আচ্ছা আপনার কত দিচ্ছেন ভাই? বারোশো করে দিয়েছেন। হুম আচ্ছা দেখেন এই একটা কালেকশন দেখেন, সব ঈদের রমণী নাকি ভাই?
এই যে ভাই দেখেন সব ঈদ কালেকশন। এই যে এটা হলো ভাই সালোয়ার, সালোয়ারে কাজ করা থাকবে।
আচ্ছা ভাই এই যে ভাই দেখেন। আচ্ছা
এটার মধ্যে ভাই ধামাকা অফার থাকবে ভাই মাত্র তিনশো, তিনশো।
ওরে ভাই মাশাআল্লাহ, দেখছেন কি চমৎকার।
এই যে ভাই তিনশো, তিনশো টাকা ডিসকাউন্ট থাকবে এটাও। এই যে সালোয়ার দেখেন, এই যে সালোয়ারে আরি ওয়ার্ক করা থাকবে সম্পূর্ণ।
হুম হুম
এই যে ওড়না দেখেন, ওড়না পাক্কা, এই যে ফুল পাসাত থাকবে, এই যে ফুল পাসাত, ঠিক আছে, একদম ফুল পাসাত।
হুম ও
রেট জানেননি কত?
কত ভাই?
নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
এই যে ভাই দেখেন জর্জেট, একদম জর্জেট ইন্ডিয়ান যেটা, একবারে গ্লাক্সি।
ওকে জর্জেট তাই না ভাই? ওরে কালেকশন দেখেন লাগছে।
হ্যাঁ ল্যাকমি ফাইভ, দেড়শো, দেড়শো ভাই, হ্যাঁ ভাই দেড়শো, দেড়শো টাকা ডিসকাউন্ট।
ও নে ভাই কেতে ভাই? হ্যাঁ ওরে ভাই কালেকশন দেখেন।
এই যে দেখেন কালেকশন, এই যে সালোয়ার দেখেন, এই যে অরিজিনাল যেটা ওইটা, এই যে ওড়না দেখেন ভাই,
হুম হুম মাশাআল্লাহ, শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে না ভাই?
ভাই এগুলা রাখলে একটা থ্রি পিস দুই হাজার তিন হাজার টাকা করে বিক্রি করতে পারবো।
হুম আচ্ছা, হুম
আর আমার কাছে পাইতেছে মাত্র ভাই আপনার মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
চোদ্দশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ভাই, আচ্ছা ওকে, দেখেন
তারপরে ভাই এই যে আরেকটা দেখাই, শেষ সময়ে অল্প তেলে মচমুচা ভাজা, এক কথায় অল্প তেলে মচমুচা ভাজা।
লাস্ট। হ্যাঁ আ হুম এই অল্প দামে ছয়শো পঞ্চাশ টাকা এগুলো দিয়ে দেবেন ভাই আপনি?
এই যে দেখেন, কেউ দিতে পারবো ভাই ছয়শো পঞ্চাশ টাকায়? ছয়শো পঞ্চাশ টাকা কেউ দিতে পারবো ভাই? আমি দিয়ে দিব ছয়শো পঞ্চাশ টাকা, আরো বিশ টাকা স্যার ছয়শো তিরিশ টাকা, একবার ছয়শো তিরিশ, অন্য সহ সিকোয়েন্স করা থাকবে, ঠিক আছে।
ছয়শো তিরিশ টাকা ভাই। আচ্ছা না, হুম হুম ওকে, না ভাই আর দেখাচ্ছি না ভাই।
কেউ দিতে পারবো? পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই। এই যে দেখেন, এই যে ছয়শো তিরিশ ভাই, দেখাইলে দেখাই শেষ করতে পারবো না ভাই, হিউজ পরিমাণ কালেকশন আছে।
তো ভিউয়ার্স দেখেন আপনার শোরুমে অনেক কালেকশন আছে, আপনার শোরুমে আসেন দেখতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ জি ভাই, শপের অ্যাড্রেস হলো খাদিজা থ্রি পিস, চার নাম্বার গলি, ষাট নাম্বার দোকান, গাউসিয়া মার্কেট এক, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
সবাই অ্যাড্রেসটা বলুন লাস্টে ভাই। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।